জায়েদ খান বলেন সেখানে গিয়ে যে বরিশাল যে ফটো কন্টেস্টের অনুষ্ঠানে গেছেন সেখানে দর্শকদের উদ্দেশ্যে বলেন যে তোমরা কি জানো আজকে আমার দুবাই যাওয়ার ফ্লাইট ছিল, আমি ফ্লাইট ক্যান্সেল করে দিছি। কেন জানো? যে আমি তোমাদেরকে ভালোবাসি, বরিশাল আমার বাড়ি, আমি বরিশালের মানুষদেরকে অনেক ভালোবাসি, যে তোমাদের প্রতিবেশী জেলা ফিরোজপুরেই আমার বাড়ি, আমার জন্মস্থান। আমি বরিশালকে আমার জন্মস্থান মনে করি, কারণ আমরা লতা পাতায় মিলেমিশে এক এবং একাকার। তিনি বলেন যে আমি যখন এই অনুষ্ঠানের জন্য দাওয়াতটা পেলাম, আমি আর সেটা না করতে পারিনি, সেটার আমি ফেরাতে পারিনি। আমি আমার দুবাইয়ের ফ্লাইট ক্যান্সেল করে আমি তোমাদের সাথে আসছি মিট করতে, তোমাদেরকে দেখা করতে। এখানে এসে আমি আমার নিজেকে অনেক ধন্য মনে করছি। আমি এবং একজন গর্বিত পার্সন হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছি এখানে এসে। আমি খুবই আনন্দিত তোমাদের মাঝে এসে এবং তোমাদের সামনে কথা বলতে পেরে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।